গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই জাস্ট ঘুম থেকে উঠে বাইরে গিয়ে সূর্যদেবকে নমস্কার করলাম, নমস্কার করে আবার ঘরে চলে আসলাম। দেখো আমার ঘরের অবস্থাটা, এখনও কিন্তু আমি ঝাড়ু লাগাইনি, তাই ভাবলাম চুলটা একটু ঘরেই আঁচড়ে নিই, অসুবিধা নেই, ঝাড়ু তো লাগাতেই হবে। আর প্রত্যেক দিনের মতো সকাল সকাল উঠে পড়লাম আজকেও আমি। আমার বরমশাই গেছে ফ্রেশ হতে, বাবু গেছে দোকানে নিমকি ভাজা আনতে, কেননা আমি এখন চা বানাবো, আর চা বানাবো তো সবাই খাবে। তা আমাদের এখানে বিস্কুটটা একটু কমই খাই আমরা, পতঞ্জলি পার্লেজি বিস্কুট আমার একদম ভালো লাগে না, তাই নিমকি ভাজাটা একটু ভালো লাগে বলে ওটাই প্রত্যেক দিন আনাই আর কি। আর এখনও দেখো বিছানাটা আমার ওরকমভাবেই পড়ে আছে। আর দেখতে পাচ্ছ তোমরা আমাদের কুলারটা কীরকম হয়ে আছে, এক পাশে ঢাকনাটা খুলে বাইরে রেখে দিয়েছি, কেননা ঢাকনাটা এক পাশে খোলা থাকলে নাকি আমার বরমশাইয়ের কথা আর কি, আমার নয়, কি হাওয়াটা নাকি ভালো লাগে গায়ে, তাই আর ঢাকনাটা দিলে নাকি হাওয়াটা একটু কম লাগে, এর জন্য ঢাকনাটা খুলে রেখে দিয়েছে। তারপরে দেখো আমি যে এক বছর বাড়িতে ছিলাম, কলকাতায় ছিলাম মার কাছে, তার মধ্যে আমার ঘরে কত কিছু নষ্ট হয়ে গেছে জানো। আমি কিন্তু সকালে স্নান করিনি, জাস্ট জামাটা চেঞ্জ করেছি। আর একটা জিনিস দেখবে, দেখো আমাকে ম্যাম বলেছে মেহেন্দি ডিজাইন বানাতে, আমি ভ্যাকা চাকা ডিজাইন বানিয়ে দিয়েছি। তা ম্যাম বলেছে ঠিক আছে প্র্যাকটিস করতে থাকবি। আমি কিন্তু মেহেন্দির ডিজাইন করতে পারি না, তাও চেষ্টা করছি, তোমরা আশীর্বাদ করো আমি যেন এই মেহেন্দির ডিজাইনটা শিখতে পারি ভালো করে। আমাদের এখন মেহেন্দির ডিজাইন মানে মেহেন্দি ক্লাস চলছে, তা তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তা দেখো আমি এখন কুলারটা একটু ঠেলে সরাতে হবে, দেখেছো অবস্থা? আর এক সাইড কাত হয়ে গেলেই এক সাইড মনে পড়ে যায়, মানে কুলারটা তো ভারী আছে, দেখো মানে ঢিমলাচ্ছে, দেখেছো তো ঢিমলাচ্ছে আর কি, ওই পাশের চাকাটা ভেঙে গেছে। আর আমার ঘরগুলো দেখো এমনি কিন্তু জামা প্যান্ট ট্যান্ট যাই বলো মানে বাক্সের উপরে রাখি চাই চেয়ারের উপরে রাখি, যাই রাখি না কেন আমি কিন্তু খুব সুন্দর সবসময় চেষ্টা করি ঘরটাকে গুছিয়ে রাখতে, কেননা ঘরটার পরিস্থিতিটা তো এমন কিছু ভালো নয়, আর দেওয়ালগুলো তো প্লাস্টার করা, একটু ভয় ভয় লাগে, তার জন্য আমি ওইখানে পুরো কাপড় টানিয়ে দিয়েছি যাতে একটু ভয়টা কম লাগে। আর আমি এখন চলে যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে একটু দেখি কীরকম অবস্থা আছে। সকালবেলা সব কিছু বাসন টাসন ধুয়ে তো রেখেছি, কিন্তু এখনও চায়ের বাসনটাই আমার আর কি ধোয়া হয়নি, কারণ আমি ভাবলাম যে ও যখন বাইরে গেছে তা চায়ের বাসনটা একটু পরে ধোবো, তার আগে মশারি দুটো কোনা খুলে দিলাম। আর তোমরা আমাকে এই ভিডিওটাতে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো। জানো তো বন্ধুরা, কখনো কখনো মনটা যখন একা একা থাকি না, মনটা খুব খারাপ লাগে, তখন মনে হয় যে মার কাছে ছিলাম ভালোই ছিলাম, সবাই তো ছিল। আর এখানে একা একা থাকতে হয়, কেউ থাকে না সব সময়, বেশিরভাগটাই সময় আমি একাই থাকি। তা আমি এখন জামা কাপড় কাচার জন্য জামা কাপড় রেখে দেবো। সকালে ঘুম থেকে উঠলে না মনে হয় কি যে আমি কত দিনের ক্লান্ত মানুষ একটা, আমার মানে পড়ে যাই ঢিমলে ঢিমলে পড়ে যাই, এরকম একটা মনে হয়, কি ক্লান্ত আমি, কতদিনের অসুস্থ, কতদিন খাইনি, এমন একটা কিছু মনে হয়।
মনে হয় আজকে কত কাজ, প্রত্যেক দিন সকালবেলা উঠে এটাই মনে হয় যে আজকে কত কাজ, এখনও এটা হয়নি, এখনও সেটা হয়নি, পারবো না, থাক করবো না, একটু পরে করবো। কিন্তু তাও আবার ভাবতে হয় যে না, না করলেও তো হবে না, একা সংসার করতে তো হবেই, আমি না করলে করবেই বা কে বলো, আমাকেই সবটা করতে হবে দেখে শুনে। তাও করি, তারপরে একটু কাজ বাজ করতে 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 তারপর একটু শরীরটা ছাড়ে, তখন মনে হয় যে না ঠিক আছে পারবো। আর সকালে প্রত্যেক দিন উঠেই ভাবি কি যে এখন 7টা বাজে, এখন 8টা বাজে, আজকে আমি ঘুমাবোই ঘুমাবো দুপুরবেলা। মানে আমার একটা মনের মধ্যে প্রত্যেক দিন এই কথাটা আসে আমার যে আজকে আমি ঘুমাবোই ঘুমাবো। যেই কাজ বাজ শুরু করতে রান্নার দিকে চলে আসি, ব্যাস তখন আর আমার এই কথাটা মনেই হয় না যে ঘুমাবো। তখন মনে হয় যে ঘুম তো চলে গেছে, এখন আর কি ঘুমাবো। আবার তারপর দিন সকালবেলা যখন উঠি তখন আবার মনে হয় যে আজকে তাড়াতাড়ি উঠেছি তো আজকে আমি ঘুমাবোই ঘুমাবো। কিন্তু দেখো ঘুমটা কিন্তু আর হয় না আমার। দেখো এই রুটির যে থার্মোসটা আছে এক সাইডে আমাদের ইঁদুরে কেটে দিয়েছে পুরো। আর এই চায়ের কাপগুলো কিন্তু ধোয়া, রাত্রিবেলায় একবার চা খেয়ে ধুয়ে রেখেছিলাম, কিন্তু সকালবেলা আরেকবার ধুয়ে নিতে হয়, কেননা অনেক বড় বড় আমাদের বাড়িতে ইঁদুর চলে তো জানো তো। তা আমি চাটা বসিয়ে দিলাম, আমার বরমশাই আওয়াজ দিল, আমার ছেলে আওয়াজ দিল। ছেলে বললো মা চা হয়েছে? আমি বললাম হ্যাঁ দাঁড়া 2 মিনিট আর লাগবে, আমি চাটা বানিয়ে দিচ্ছি। দেখো আমাদের গ্লাসগুলো কত ছোটো ছোটো। আর জানো তো আমি কিন্তু কলকাতার থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ডিজাইন কাপ নিয়ে এসেছিলাম, কিন্তু এবার এসে দেখলাম একটা কাপও কিন্তু নেই, সব কটা কাপ ভেঙে দিয়েছে। কেননা যারা ছিল তারা তো মানে রান্নাবান্না তারাই করতো, তারা খেত, আমার বড় তাদের সাথেই ছিল। তা যাই হোক সব কিছুই ভেঙে দিয়েছে। চলো চলে আসলাম চা খাওয়ার জন্য।
রান্না বসিয়েছি, কমসে কম 15 মিনিটের বেশি হয়ে গেছে, এখনও দেখো কিছুই হয়নি। আমি বসে বসে চা খেয়ে দিয়ে তারপরে চলে গেল বাবুর পাপা, বাবু দোকানে বসেছে, আমি এদিকে তরকারি কেটেছি, নেনুয়া বলে এটাকে, নেনুয়া আর আলু দিয়ে ভাজা ভাজা করব। তো জল ছেড়েছে, খুব সুন্দর মাখা মাখা যেরকম ভাজা হয়। ভাতটা রান্না হয়ে গেছে। আর আমি এখন যাচ্ছি একটু জামা কাপড় কাচতে।
সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, আমি কিন্তু এই রোদ দেখে এত ভয় পেয়েছিলাম, আর আমি ভুলেই গেছিলাম যে আমার কিছু জামা কাপড় আছে কাঁচা বাকি। তা আমি রান্নাবান্না সেরে আমি এখানে বসেছিলাম বারান্দায়, আর বসে বসে একটু সিরিয়াল দেখছিলাম। আমার মনেই ছিল না যে জামা কাপড় কাচতে হবে। ছেলে আমাকে জামা দিয়ে গেছে, মা জামাটা কেচে দিও, বিকেলবেলা শুকিয়ে গেলে স্নান করে পরবো। তারপরে আবার আরও কিছু এক্সট্রা জামা কাপড় ছিল ঘরে, সেগুলো। তা এত রোদ আমার বাইরে মানে কি বলবো যেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম দরজার সামনে বসেই জামাগুলো ভিজিয়ে রাখি, তারপরে জামাগুলো কেচে দিয়ে একবারে স্নানটা করে নেব। আর কি বলবো, একা একা তো কিছু মানে কখনো ভুলে যাই, কখনো করতে ইচ্ছা করে না, বসে থাকি। তা বারবার দেখছিলাম যে কেউ খেতে আসছে কি না, বাবু চায় বাবুর পাপা খেতে আসছে কি না, আসলে পরে দিয়ে দিতাম, আর নালে আমি এখন বসে থেকে কী করব। জামাটা যেই কাচতে যাবো সে কেউ না কেউ চলে আসে। তাই আমার বরমশাই কিন্তু খাওয়া দাওয়া করেই 10 মিনিটও বলবো আমি 10 মিনিটও ঘরে বসতে পারলো না। একটা ভাড়া এসেছে, বললো যাচ্ছি আমি 2-3 ঘন্টার জন্যে গাড়ির ভাড়া নিয়ে, কিছু পয়সা আসবে ভালোই হবে। তা যেই গাড়িটা স্টার্ট করতে গেল, দেখো গাড়িটা কিন্তু খারাপ, স্টার্ট হচ্ছেই না। ছেলে আর আমার বরমশাই দাঁড়িয়ে আছে ওখানে। আমার বরমশাই আবার মিস্ত্রির সাথে কথা বলছে, কথা বলতে বলতে ও ট্রাই মানে ও চেষ্টা করছে ঠিক করতে পারে কিনা, কিন্তু পারলো না। তাই গাড়িটা ঠেলে রোডে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তার দিকে। কি বলবো, মনটাও খারাপ হয়ে যায় না, কোনো কাজ হওয়ার আগেই সেই কাজটা যদি বিগড়ে যায় তা মনটা খারাপ হয়ে যায় না বলো? তো অনেক দিন গাড়িটা ওখানেই পড়েছিল, তা এখন মিস্ত্রি সাহেব এসেছে, একদম গাড়িটা ঠিক করছে রাস্তার ওই সাইডে। তাই আমি ভাবলাম একদম সন্ধ্যা তো হয়ে যাচ্ছে, আমি দাঁড়িয়ে থেকে কী বা করবো। তা আমি চলে আসলাম এদিকে জামা প্যান্টগুলো উঠিয়ে নিতে, কেননা এখন সন্ধ্যা হয়ে হয়ে এসেছে প্রায়। তা এখন আবার কি বলো তো, এখন সব জামা কাপড়গুলো নিয়ে ঘরে গুছিয়ে রাখতে হবে। তারপরে আবার সেই সন্ধ্যা হলে মানে কি বলবো তোমাদেরকে, মশার কামড়ে থাকা যায় না। মানে আমি যেখানে যাব আমি মশার গান শুনতে না চাইলেও মশা আমার কানের সামনে ভই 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 করতেই থাকে। তাই ভাবলাম আজকে আর মর্টিন জ্বালাবো না, আজকে দুটো ডিমের ট্রে নিয়ে সব দিকে জ্বালিয়ে দেবো। আর এই দুটো ট্রে জ্বালিয়ে দেবো এখন, তাহলে মশাটা এখন বেরিয়ে যাবে, এই সন্ধ্যা সন্ধ্যা সময় আছে। আর যদি বেশি রাত করে জ্বালাই না তাহলে মশা যেতে চায় না। আমার মনে হয় কি মশারা রাত্রিবেলা চোখে দেখে না, যখন জ্বালিয়ে দিই তখন মশারা কিছু না কিছু ধরে দেওয়াল ধরে বসে থাকে। আর এখন জ্বালিয়ে দিলে না মশাগুলো বেরিয়ে যাবে, জানো তো। আমার এরকম একটা নিজের থেকে মানে মনে হয় আর কি, জানি না আমরা, তোমরা বলো তো সত্যি কি না মিথ্যে, একটু কমেন্ট করে জানিও তো আমাকে, ঠিক আছে? তাই এখানে একটা দিয়ে রেখেছি, এই ধুয়োটা পুরো ঘরের মধ্যে যাবে। আর এইটা আমি আমার ঘরে দিয়ে দেবো, আর একটা জ্বালাবো বাবু যেখানে ঘুমোয় সেখানে একটা দিয়ে আসবো। তা চলো আমি ওইদিকে যাই। আরেকবার কিন্তু আমি একটু স্নান করবো, তোমাদের বলে দিলাম। একবার স্নান করেছি, কিন্তু এখন সন্ধ্যা দিতে যাব, যেহেতু একবার স্নানটা করে তারপরে গিয়ে সন্ধ্যাটা দেবো। তা না হলে না আমার মনটা মানে নিজের মধ্যে একটা খুঁতখুত খুঁতখুত টাইপের লাগে, কেননা আমি তো প্রত্যেকদিন সন্ধ্যাবেলা স্নান করি। এর জন্যে কিন্তু আমি কলকাতায় থাকতেও মার কাছে অনেক বকাঝকা অনেক কিছু খেতাম সন্ধ্যাবেলা স্নান করে, তার জন্য।
কিন্তু সব কাজ সারা হয়ে গেছে, আমার বরমশাই এখনও পর্যন্ত আসেনি। আর আমার ছেলে বারবার বলছে মা চপ খাবে চপ খাবে, আমি না বলছিলাম, কিন্তু আমার ছেলে চপ দিয়ে গেল। তাই আমি বসে বসে এখানে চপের বাটি নিয়ে চপ খাচ্ছি। আর ওদিকে কারেন্ট নেই, কিন্তু একটা লাইট জ্বলছে, যেটাকে সোলার লাইট আর কি। তা আমাদের দুটো ঘরে মানে দুটো সোলার লাইট জ্বলে, একটা আগে একটা পিছনে। তা চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।